নমস্কার বন্ধুরা, the smart videos চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি সৌমেন। তো আজ আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমি যে বিষয় নিয়ে বলবো সেটা হলো banglarsiksha.gov.in যে ওয়েবসাইটটা অফিসিয়ালভাবে লঞ্চ হয়েছে, সে ওয়েবসাইটটা কীভাবে login করবেন। আশা করি প্রত্যেকের স্কুলে আপনার যে ডিআই অফিস থেকে মেল গিয়েছে যে ডেটা আপলোড করার জন্য। তো ডেটা আপলোড করার জন্য আপনি কীভাবে login করবেন, কীভাবে ডেটা ফিল আপ করবেন, সেই সম্বন্ধেই আজ আমি আপনাদের সংক্ষেপে বলবো। তো তার জন্য ফার্স্ট কী করবেন, গুগলে গিয়ে যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি টাইপ করেছি banglarshiksha.gov.in, এইটা টাইপ করবেন। টাইপ করার পর লিঙ্কটিতে ক্লিক করলে এই সাইটটি খুলে যাবে। এই সাইটটি খোলার পর দেখুন এই যে login option আছে, এখানে login অপশানে ক্লিক করবেন। Login অপশানে ক্লিক করার পর আদার্স ট্যাগ হোল্ডার বলে যে অপশানটা আছে এবং log ইনের ইউজার নেম, পাসওয়ার্ড এবং captcha কোড। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ড কী দিবেন? আপনি যদি login করতে চান তাহলে দেখুন আপনার স্কুলের যে ইউডাইস কোড আছে, অর্থাৎ যে স্কুলের ইউডাইস কোড হয়, সেই ইউডাইস কোডের সঙ্গে 32 লাগাবেন, 32 32, অর্থাৎ 32 লাগাবেন। কোথায় টাইপ করবেন? এখানে টাইপ করবেন। টাইপ করার পর পাসওয়ার্ডটা কি দেবেন? পাসওয়ার্ডটা দেবেন school@2019। এটা দিয়ে login করার পর একটা পেজ আসবে, যেই পেজে আপনি কি করবেন, তো অ্যাকচুয়ালি login করার পর আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে বলে। পাসওয়ার্ড চেঞ্জের সময় ওল্ড পাসওয়ার্ড দেবেন, নিউ পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন। এই নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুটোই সেম হবে কিন্তু, এটা মাথায় রাখবেন। এবং পাসওয়ার্ড এমন একটা দেবেন যেটা যাতে সহজে কেউ গেস না করতে পারে। দেওয়ার পর চেঞ্জ অপশানে ক্লিক করবেন। যেহেতু আমি অলরেডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি তাই আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করা দেখাতে পারছি না। এইভাবে করবেন, আশা করি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কী সমস্যা হচ্ছে, অবশ্যই আমি হেল্প করার চেষ্টা করব। তো এটা গেল পাসওয়ার্ড চেঞ্জের। এরপরে আমি আপনাদের বলবো, তো student DCF format fill up করার পর, student dcf format আপনি যেভাবে পেয়েছেন সেইটি ফিল আপ করার পর কিন্তু login করার পর, তো আমি এখানে জাস্ট আপনার ভিডিওটা একটু পজ করে আমি login করছি। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। দেখুন আমি সমস্ত কিছুই ফিল আপ করেছি। সমস্ত কিছু ফিল আপ করার পর আমি যে পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা কোড দিয়েছি। ক্যাপচা কোড দেওয়ার পর সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করলে অটোমেটিক login হয়ে যাবে।
Login হয়ে যাওয়ার পর এখানে আপনার বিভিন্ন অপশান আছে, ড্যাশবোর্ড আছে, 2019 স্টুডেন্ট ম্যানেজমেন্ট আছে, এমপ্লয়ি ম্যানেজমেন্ট আছে, ডাউনলোড আছে, মোবাইল অ্যাপ আছে, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। তো আমি এখানে বেশি কিছু অপশান সম্বন্ধে বলছি না। তো আপনি 2019 স্টুডেন্ট ম্যানেজমেন্ট, এই স্টুডেন্ট ম্যানেজমেন্ট অপশানে গিয়ে স্টুডেন্ট এন্ট্রি অপশানে গিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের ডেটা আপলোড করতে পারেন। প্রত্যেকটা স্টুডেন্টের ডেটা কীভাবে আপলোড করবেন তার জন্য যে ডিসিএফ ফর্ম ছিল সেই ডিসিএফ ফর্ম প্রত্যেকেই ফিল আপ করেছেন। ডিসিএফ ফর্মের যে ইনফরমেশানগুলো ছিল সেই ডিসিএফ ফর্মের ইনফরমেশানগুলো আপনি পরপর ফিল আপ করতে পারেন। এটা হলো একটা একটা আপলোড করা। এইভাবে যদি আপলোড করতে চান, আপলোড করার পর সমস্ত কিছু ইনফরমেশান আপলোড করার পর এখানে ফটো আপলোড করতে হবে এবং ফটো আপলোড করার ক্ষেত্রে ম্যাক্সিমাম আপলোড সাইজ 20 কেবি, অর্থাৎ আপনার ফটোর সাইজ 20 কেবির মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু ফটোটা আপলোড করতে পারবেন। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে ফটো সাইজ কীভাবে কমাতে হয় তা দেখিয়েছিলাম। যদি না দেখে থাকেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এরপরে কেউ যদি একটা একটা এন্ট্রি না করতে চান তার জন্য কি করতে পারেন, তার জন্য বাল্ক আপলোড বলে যে অপশানটি আছে, বাল্ক আপলোড অপশানে গিয়ে আপনারা ডিআই যে মেলটা করেছে, যে অফিসিয়াল এক্সেল ফাইল, সেই এক্সেল ফাইলের এই এক্সেল ফাইলটি, এই যে ডাউনলোড এন্ট্রি ফরম্যাট এক্সেল ফাইলটি, এই ফাইলটার প্রথমে সমস্ত কিছু আপনার ইনস্ট্রাকশন আছে কীভাবে কি ফিল আপ করবেন। Please fill up column from left to right, বাম দিক থেকে ডান দিকে ফিল আপ করবেন। Rows from top to bottom, ওপর থেকে নিচের দিকে ফিল আপ করবেন। Don't leave any row blank in between row containing data, row may be keep blank at end. কোনো ব্ল্যাঙ্ক সেল রাখবে না, ঠিক আছে। এবং যেগুলো ম্যান্ডেটরি আছে সেই ফিল্ডগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করবেন। এখানে কিন্তু কপি পেস্ট করা যাবে না। Copy from another worksheet and paste to this file not recommended as it will remove validation in certain cells. তো এখানে কপি পেস্ট করা যাবে না কিন্তু। এবং কি বলেছে, স্পেশাল ক্যারেক্টার ইউজ করা যাবে না। File to be saved in existing format, এবং ফাইলটা যে ফরম্যাটে আছে .xlsx এই ফরম্যাটে কিন্তু সেভ করবেন। Click data sheet for entering student data, তো এই অপশানটায় ক্লিক করে আপনারা ডেটা শিটটা পেয়ে যাবেন। এই যে ডেটার যে শিট, এখানে কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশান ফিল আপ করতে পারেন। এখানে যতগুলো কলাম আছে সেইভাবে ফিল আপ করবেন এবং যেগুলো ম্যান্ডেটারি আছে স্টার চিহ্ন দিয়ে এগুলো অবশ্যই ফিল আপ করবেন, ঠিক আছে। তো এগুলো ফিল আপ করবেন এবং একটা সিটে ম্যাক্সিমাম আপনারা 200টা ডেটা ফিল আপ করতে পারেন। এবং এই 200টা ডেটা ফিল আপ করার পর আপনারা এখানে কিভাবে ফিল আপ করবেন, এখানে কীভাবে ফিল আপ করবেন দেখুন, এই স্টুডেন্ট ম্যানেজমেন্ট বলে যে অপশানটা আছে, এই স্টুডেন্ট ম্যানেজমেন্টের মধ্যে বাল্ক আপলোড, তো বাল্ক আপলোড যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ ফাইল অপশানে ক্লিক করবেন। অ্যাকচুয়ালি আমার এক্সেল ফরম্যাটটা ফিল আপ করা নেই, এক্সেল ফরম্যাটটা ফিল আপ করা থাকলে আমি জাস্ট আপনাদের ফরম্যাটটা এটা ফিল আপ হওয়ার পরে এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন করবেন, ফাইলটা এসে যাবে। ফাইলটা এসে যাওয়ার পর আপলোড করবেন। যেহেতু আমার এটা ব্ল্যাঙ্ক ফাইল সেহেতু আমি আপলোড করছি না। তো অ্যাকচুয়ালি যেটা ডিআই থেকে নির্দেশ এসেছে, প্রথমে এক্সেল ফাইলটি ফিল আপ করতে হবে, তারপর বাল্ক আপলোড করে আপনি কিন্তু এটা ফিল আপ করতে পারবেন। অবশ্য যারা ট্রেনিংয়ে গিয়েছিল তারা এই বিষয়গুলো খুবই ভালো করে জানে। তো আমার কাছে কিছু রিকোয়েস্ট এসেছিলো এই সম্বন্ধে ভিডিও বানাতে, সেই জন্য আমি ভিডিও বানাচ্ছি। তো অ্যাকচুয়ালি যদি আপনাদের কোনো সমস্যা হয়, ভিডিওর যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে জানাবেন কি সমস্যা হচ্ছে, আমি যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব আপনাদের। এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, এই সংক্রান্ত আরও আমি ভিডিও আনছি এবং আমি আমার চ্যানেলে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি, তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।